কি সাইজ রে ভাই, একের রাজা।
বিলের রাজা,
কন কত? কন
বিলের রাজা।
300 নি 400 নির কম হইব না একটা।
কন 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000।
হ্যাঁ ভাই সাইজ তো ভাই,
এটা তো পল্লী বাজার, পল্লী বাজার আড়ত, পল্লী বাজার আড়ত, সাবুর আড়ত না?
হ্যাঁ, সাবুর আড়ত।
আচ্ছা আচ্ছা।
ওরে সাইজের গজার এক একটা দেখেন দর্শক, সেই মাছ, সেই মাছ দর্শক।
কত আছে? 10,000 না 8,000?
আচ্ছা কন এটা কন,
ওরে ট্যাংরা রে, সুন্দর ট্যাংরা রে
ওরে মাছ রে,
কন এটা কন, এটা
ভাই।
ট্যাংরা মাছ।
কন।
এই শোল আসছে, শোল।
শোল, প্রথমে শোল, শোল।
আচ্ছা কন, কন এই কন, কন।
আড়িয়াল বিলের কিং কোবরা। ওই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসছি হচ্ছে দোহারের পল্লী বাজারে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পল্লী বাজারে ছোট্ট একটা মাছের আড়ত আছে। এই মাছের আড়তে কোন ধরনের মাছগুলি আসতেছে এবং কেমন দামে মাছগুলি বিক্রি হচ্ছে আপনাদেরকে আমি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো দর্শক আমরা চলেন আমরা আড়তের দিকে যাই আর দেখি কোন ধরনের মাছ আসছে এবং আপনাদেরকেও সরাসরি মাছের নিলামগুলি দেখানোর চেষ্টা করি।
7টা থেকে 8টা পর্যন্ত। আচ্ছা, প্রতিদিনই মিলে প্রতিদিন। আচ্ছা, এখানে ঢাকা থেকে আসার ঠিকানাটা কিভাবে আসবে? এখানে ঢাকা থেকে আসলে?
ঢাকা থেকে আসবো একেবারে ডাইরেক্ট ফুলতলা দিয়ে একেবারে।
ও
ফুলতলা পদ্মা কলেজের বাইপাস রোড দিয়ে পল্লী বাজার কইলে।
ও আচ্ছা আচ্ছা, দোহার ফুলতলার পল্লী বাজার। আচ্ছা আচ্ছা।
এইখানে কিন্তু মূলত আপনার আড়িয়াল বিলের মাছগুলি আসে, আড়িয়াল বিলের মাছ সহ বিভিন্ন রকম ডাঙ্গার মাছ। তো চলেন আমরা এদিকে যাই, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে নিলাম।
শিং মাছ,
দর্শক এই যে দেখেন একদম দেশি বড় বড় সাইজের শিং, একদম আড়িয়াল বিলের দর্শক।
আচ্ছা কন এটা কন, আচ্ছা কন এটা কন, কত কন, কত কত কন, কত?
এরপরে ওই যে বড় সাইজের কই মাছগুলি বিক্রি হবে
শিং মাছ, বড় বড় সাইজের শিং দর্শক এই পল্লী বাজারে বিক্রি হচ্ছে।
600 ক, 600 ক, 600 ক,
ঢাকা দোহার পল্লী বাজারে।
600 ক।
দর্শক আপনারা চাইলে এরকম দেশি শিং মাছগুলি কিনতে পারেন।
হ্যাঁ 2000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000
4000।
ভাই সাইজ তো ভাই,
টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা।
4000 টাকা নিলাম চলতেছে দর্শক।
3-3.5 হাজার লাগে।
3500। সালাম ব্যাপারী।
500 কম 3500 টাকা দর্শক।
আচ্ছা কন এটা কন, এটা কন ওড়াই। আচ্ছা কন এটা কন,
ওরে ট্যাংরা রে, সুন্দর ট্যাংরা রে
ওরে মাছ রে,
কন এটা কন, এটা
ভাই,
ট্যাংরা মাছ
কন, এটা কন।
তাজা তাজা ট্যাংরা ভাই।
টিপটপ ইয়ে টাকা কামাইবেন আপনারা।
একদম দর্শক দেখেন।
হ্যাঁ 2000 টাকা ধরছি, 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 ধরছি।
3000 ধরেন, 3000।
3000, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 4000 টাকা, 4000, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা।
ওরে তাজা মাছ,
কয়টা 5000, 5000 টাকা, 5000, হ্যাঁ 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000।
কি মাছ দর্শক দেখেন,
ওখানে দেও না কে, এখানে বলতে দেও না কে, এখানে দেও না কে, এখানে দেও না কে?
অসম্ভব সুন্দর মাছ।
5000 টাকা, 5000, 5000, 5500, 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 5000 টাকা রাজন ব্যাপারী,
এটা মধ্যে যে মেনি মাছ
দর্শক 5000 টাকা বিক্রি হলো মাছগুলি।
5000 দেন, এটাই দেন নালে।
এই যে দর্শক কি সাইজ রে ভাই, একের রাজা।
বিলের রাজা,
কন কত, কন
300 নি 400 নির কম হইব না একটা।
কন কত, কত কন,
হ্যাঁ
আমি কিনুম না।
কত কত?
আরে ব্যথা পাইবে এত নাড়া তো কাছে কইতে।
আচ্ছা কত কন, কত?
8000, 8000, 8000, 8000,
আচ্ছা 9000, 10,000, 11,000,
10,000,
11000,
11,000, 11,000,
11,000 টাকা ডাক উঠে গেল দর্শক।
11000।
11,000, 11,000 টাকা, 12,000, 12,000, 12,000,
এই তো ঠিক আছে,
12,000, 12,000, 12,000 টাকা, 12,000, 12,000।
আড়িয়াল বিলের
এ দেখেন না গোনা, 12,000, 12,000, 12, 13, 13,000, 13, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000,
এগুলি কিন্তু সবসময় পাওয়া যায় না, চাইলে টাকা দিয়ে পাওয়া যায় না এই মাছ। হ্যাঁ দেখো শুরু করে দিছে 14,000। ঠিক আছে ঠিক আছে,
20 টাকা হইব না কইলাম না।
14,000, 14,000, কয়টা? 100 কই বড়ই দিব।
দুহালার বালা একলা তো 14,000।
14,000, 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 14,000 টাকা, 14,000 টাকা, 14,000, 14,000, 14, 14, 14,
14,000 টাকা নিলাম উঠছে দর্শক। অনেক মাছ আছে, অনেক মাছ, অনেক বড় বড় মাছ।
খাড়ালে খাইব কি?
14 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা, 14, 14,000 টাকা, 14,000 টাকা, 14,000, 14,000, 14,000 টাকা, 14,000, 14,000 টাকা, 14,000 টাকা, 14, 14,000 টাকা, তিন টান দে।
14,000 টাকা উঠছে দর্শক একবারে।
14,000 টাকায় দর্শক নিলাম
13,500,
13,500 আড়িয়াল বিলের
শেষ হলো
1000 টাকা ডাক,
কিং বিক্রি হলো,
এবং
কোন আদা বেশি ডাক।
13,000।
500 না 1000 কম, 14,000 থেকে 1000 কম, 13,000
আড়িয়াল বিলের কিং বিক্রি হলো। এবার দেখেন
ওই শগুন, 50টা অর্ডার আছে, রাখ।
টাকায় দর্শক বিক্রি হয়ে গেল।
এই যে আমার বাবা খুলে দিছে, আর আমাকে বেলা হেম কাকা আমাকে 50 টাকা কই এই করে না, হেমকে হেমকে
ভাই
আচ্ছা কন, এটা কন, এটা কন, কত কত কন? হ্যাঁ এটা 400 কন।
1000 ধরো, 1000 ধরো, হ্যাঁ বিউটিফুল কালার
কত? 1000, 1000, 1400, 1500, 1600, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা তো ট্যাংরা করার দাম।
2000 টাকা নিলাম উঠে গেল দর্শক,
2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2100, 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 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300
2100 2800 2300 টাকা রহিম ভাই।
গুড়া মাছ এত কি নোম কইলাম 2500 কইলাম, গুড়া মাছ বেশি,
টাকা, 2300, 2300, 2300, 2300, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা,
2500 টাকা নিলাম উঠছে দর্শক,
গুড়াই বেশি
2500, 2500, 2500, 2500, 2500,
লাগাই দিল সালাম ভাই রে
লাগাই দিল, গুড়াই বেশি।
2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 25, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600,
2500 টাকা ডাক উঠে গেল দর্শক, 2600 টাকা রহিম ভাই আবারও
এটা কি সুমা খায়?
2600 টাকা, 2600,
সুমা খায়
ডাক দিল।
2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 1 2 2.75 3, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা।
সবাই রাত আছে, এটা কি সুমা খায়? না মাছ খায় না, পল্লী বাজার লাইন বাজার হেডাক বাজার। 100 টাকা বাজার মেয়ে 40 টাকা দিই।
ওই 2400 টাকা লাগেন। রহিম, রহিম,
2400 টাকা দর্শক, 2600 টাকা, 200 কম
রোম রোম নান গজার উঠান,
ওই গজার
রাখছে, 2400 টাকা।
গেলা উঠান
এবার আসবে গজার।
16 টাকা
একদম শোল, প্রথমে শোল, শোল
আজকাল বানাই করা কান,
আড়িয়াল বিলের কিং কোবরা। ওই
এই রে ভাই রে ভাই, ওর যে শক্তি।
বানাই করা কান 2400।
দর্শক বল সীমানার বাইরে চলে গেল।
250 250।
হ্যাঁ আচ্ছা 250 টাকা, 250 250 250, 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 250 টাকা, 250 250 250 250, 3000 টাকা, 3000 3000 টাকা,
বাইরে ভাই শর্ট কয় গান, শর্ট শর্ট। পল্লী বাজার ঢাকা।
3000 টাকা নিলাম উঠে গেছে দর্শক।
3000 3000 টাকা, 3000 3000 টাকা, 3000 3000 টাকা, 3000
বড় বড় সাইজের তিন
দেখেন
3000 টাকা, 3000 3000 টাকা, 3100
গজার শোল মাছ। দেখেন কি সাইজের গজার মাছগুলি আসছে দর্শক, দেখেন।
সজাগ মাঠে খেলতে আসছে গজার।
3100 টাকা, 3100 3100 3100 3100 টাকা, 3100 3100 3100 3100, 3100 টাকা, 3100 3100 3100 3100 টাকা, 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 টাকা, 3200 3200
এরপরে দেখবেন যে বড় বড় সাইজের গজার মাছগুলা।
3200 টাকা দর্শক,
3200 3200 টাকা, 3300 3300 টাকা, 3300 3300 3300 3300 3300 টাকা, 3300 3300 3300, ওই 3100 টাকা।
3100 টাকা, 100 200 কম, 3100 টাকায়।
3100 টাকায় বিক্রি হলো। এই দেখেন দর্শক কিং
সাগর সাগর সাগর
ব্যাক করে এক লয়ে দাও, ব্যাক করে এক লয়ে দাও।
কোবরা গজার এই মাঠে খেলতে আসছে।
3100 3100
কি
কিরে তোর নাম কি?
ডাক্তার দেখ।
করে কি করে
3100।
তোর নাম কি রে?
হ্যাঁ তিনটে খাই, তিনটে খাই,
তিনটা ধরেন। হ্যাঁ
হাউডি এক ঝাঁকার মধ্যে উঠাই দেয়।
আচ্ছা তিনটা কোন, তিনটা কত?
3000।
কত?
হ্যাঁ সাগর
কত কত? 3100, 3300 টাকা, 3000।
3100 3100, তাহলে 3200 লাগবেন কথা বলে। হ্যাঁ 3000 3000 টাকা, 3500 3500 টাকা, 3600, 4000 4000 টাকা, 4500 4500 4500 4500 4500 4500 4500
3500, 3500, 4500, 4500। রহিম ভাই 500 কমবো না 200 কমবো, যাই ডাক দাও। 500 কমবো, 500 টাকা দিয়ে 500 কমবো। কাহিনী বলবো না এনে। হ্যাঁ
তুই কে তোস কি?
4500 4500
আমার ভাই
যা বলতা
4500 টাকা উঠে গেছে দর্শক।
4500 4500 4500 4500 4500 4500, 1 2 2.5 3, 4500, 5000 5000 টাকা, 5000।
ওরা হলো এক জাত। যা বেট বেট 500 500 যা ল ল এটা
5000 টাকা দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ
আয় 4500।
4500 টাকা দর্শক, ভালোই তো কমায়।
সাগর
4000। হ্যাঁ মোটামুটি কম দামে আছে।
না তা ভালো হয়েছে। বেশ অর্ডার পৌঁছে দিছে, তুমি তো ডাক্তার না, সব বছর দিয়েছে
হ্যাঁ দেন। ওই খালি নিও না, খালি নিও না। ওই
যার কাস্টমার আছে সেই বিক্রি করতে পারবে।
4500।
বেশ
হ্যাঁ তো দর্শক দেখেন সেই।
পছন্দ হয়েছে, ডাক দিচ্ছে, ওর অর্ডার আছে, আমার অর্ডার নাই।
হ্যাঁ এই যে কথা এটাই, যার অর্ডার আছে সেই
হ্যাঁ নেই এই দর্শক।
ওটা ওটা ডাক খাইছে, বাড়ি খাইছে, একটা ডাক খাইছে।
হ্যাঁ আগে রেখে নিচে এটাই ভালো।
কোনটা ছোট কোনটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা রাখুন
আর ওটাই থাই রাখছে রাখছে, রাখবা দাও।
না, থাই থাই থাই
গজা রে
ওটা ডগ ভালো বেড়া, রুল আছে ডগ
এটা দেওয়া ছোট থাই থাই না।
দাম কম উঠবো এটা।
ভালো।
আচ্ছা কোন কত?
2500
হ্যাঁ 2500, 3000, 3000 টাকা,
3000
3200
3200, 3500, 3500,
3200 টাকা দর্শক, 3500,
3500 অনেক কম দামে কিন্তু।
3500, 3500 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা।
3500 নিলাম উঠলো দর্শক।
ওই 3300,
কে 300 টাকা দিছি,
200 টাকা,
3300 টাকা বিক্রি হলো দর্শক।
ওই 3200, 3200।
3200 আলাদা।
3200 টাকা আমার সালাম ভাই উস্তাদ।
হ্যাঁ দর্শক, এবার আসবো কি মিস্টার টাকি।
ওস্তাদের উপরে দাগ দেওয়া যাবো না, ওস্তাদের উপরে দাগ
তা কি ও
বিলের মাছ তাই না?
একদম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মিস্টার টাকি দেখেন,
বলকো বললি লোকেরা।
দেখেন
আচ্ছা কোন হ্যাঁ
নাম করা টাকি।
খালি কুদু দেখাইতে হইব, কুদু দে।
2500।
আচ্ছা 2500 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500
এই যাতে শিং করছে
2500 টাকা ডাক করছে এক ঝাঁকা টাকি মাছ, বড় বড় সাইজের।
2500 250 250 250 250 এগারো 6000 টাকা দাম হতো, 6000 টাকা।
টাকি খাইতে অনেক স্বাদ হবে।
আমি টাকি নাই রি।
250 250 3200 3200 3200
3200 ধর, টাকি বেশি।
3200।
3200 3200 3200 3200 3200 3200 টাকা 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 3200 3200 3200 3200 টাকা 3200।
ভাবলা ওঠে না।
টান দাও টান দাও।
এটা ধরতে হতে ভয় করে।
হয় 3000 টাকা 3000
250 400 টাকা।
কাকা আপনার পায়ে ঢুকে যাবো শিং মাছ।
ওর সুতার সবাই 250 টাকা হচ্ছে
3000 টাকায় দর্শক,
3000 টাকা তো বেটা গোটা কি
2500, 250 টাকা।
250 টাকা।
6 700 700 টাকা 800 800 টাকা 800 800 টাকা 800 800 টাকা 800 800 900 900
900।
বিলের ছোট মাছ দর্শক,
টাকা 900 900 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 টাকা 900।
হ্যাঁ, এই আসতো 700 700
টান দে টান দে টান দে। ওই 800 800 টাকা রহিম রহিম 800।
800 টাকা বিক্রি হলো দর্শক,
আচ্ছা কোন 11 কোন 11 পাকা কোন 11 পাকা কোন পাকা কোন পাকা পাকা 300 300 টাকা 300 350 350 350
ওই খাড়ি মারি যে না খাড়ি করে দিয়ে দেও। খাড়ি খেয়ে দেখেন, খাড়ি করে মেয়ের কোনো মিলে দেয় যায়। 50।
কোনো মাছ না
350 350 350 350 350
গুড়া বুড়ি নাই, একটা একটা গুড়া বুড়ি নাই, একটা গুড়া বুড়ি নাই।
মাত্র 350 টাকায় দর্শক দেখেন,
400 400 টাকা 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 হ্যাঁ 450 450 450 450 450 টান দে।
হ্যাঁ পাকা 400। 20।
আর 450 টাকা নগদ দে নগদ দে 450 450।
মোবাইল পরে না খবর। 400 দিতাছি। 400 দিতাছি।
450 টাকা দর্শক।
আর রাঙ্গামাটি মাছ এলো। আচ্ছা কন এদিকে কত কত কন কত কত
হ্যাঁ দেখা গেছে দেন আমার কাছে।
চমৎকার মাছ দর্শক,
1000 টাকা 1500
1500
মলা মাছ আছে, পুঁটি মাছ আছে।
1500 টাকা 1500 1500 1500 1500 1500 টাকা 1500 1500 1500 1500 টাকা 1500 1500 1500 1500 1500 1500 টাকা 1500 1500 1500 1500 1500 1500 টাকা 1500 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 টাকা।
রাখো না।
ওই 1400 টাকা সালাম ব্যাপারী ভাই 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 মাপসাম
1300 1300 1000 1500 টাকা
1500 ডাক
ভাই 1500 টাকা 2000
এটা ডাকলে হয় না,
শেষ, 100 কম
টাকা ডাক দাও।
ঠিক আছে? দেখো তোমার 1300 টাকা, 1300
টান দাও টান দাও টান দাও।
1300 টাকা দর্শক।
আচ্ছা কন এটা কন আচ্ছা এটা কন
আমি তো এতক্ষণ পারিছি কে তাহলে
1300 লেখে
আচ্ছা কন এটা কন কত কত কন কত
দর্শক দেখেন
মলা
কত হ্যাঁ
একদম বিলের কি চমৎকার মাছ।
মলা লাগছে 1200 ধরো, 1500
কত ধরুন 1500 ধরুন 1500 1500 টাকা 1500
এই মাছগুলি কিন্তু খুবই সুস্বাদু।
2000
1600 1700
গয়না মাছ আছে,
2000
2000 টাকা 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 2100 2100 টাকা 2100 2100 2100 2100 2100 2100 2100 2100 2100 কয় কি এটা 2100 2100 2100 2100 টাকা 2100 2100 2100 2200
কালীবাউস আছে, নওলা।
2200 2300
2200 2000 2200 2200 2300 2300 টাকা 2300। এটার মধ্যে পুরি না ভাই 2300 2300 2300 2300 2300 টাকা 2300 2300 2300 2300 2300 টাকা 2300 2300 2300
মাল রে।
রাখো নাই, ওটা রেখে দে।
2300 টাকা 2300 2300 2300 2400 2400 2400 2400 2400 টাকা 2400 2400 2400 2400 টাকা 2400 2400 2400 2400 টাকা 2400।
ফাঁসির ডাক দিলাকে, ফাঁসির ডাক দিলাকে
কে এই বেড়া ডাক দিছে 2400 2400 2400 2400 টাকা 2400 2400 2400 2400 টাকা 2400
আমার ভাই
2500।
2500 2500 টাকা 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 2500 2500 2500 2300 টাকা সালাম ব্যাপারী।
2300 লাখেন। আমি টাকা তাই করব। 250 সালাম।
তারা থাকবো।
তাই করে মরে গেছে। আচ্ছা কন এটা কন।
চোখে কি করছো না?
হ্যাঁ 1500 1500 1500 1700 2500 2600 2600 2600 2600 টাকা
কি 1600? 2500। এবার আর আসু তাই বুঝি।
2600 টাকা,
2600 2600 টাকা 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 2600 2600 2600 টাকা 2600 2600 টাকা 2600 2600 টাকা
দেখে এটা বেশি,
মাল এটাও না, সেম সেম মাল দিছ।
2600 2600 একটা
বেশি।
2700 ধরো।
2600 2700 2700 টাকা 250 250 টাকা 250 250 টাকা
2700 কয় 2700।
কাকি রে দিব একটা খুব দিব আর কি।
250 250 250 250 250 টাকা 250 250 টাকা 250 250 টাকা
দিব দিব। মাল আছে, মাল আছে। কি পাশা পয়সা কোনো সিন নাই, পয়সা কোনো সিন নাই। এটা গজারে থাবা দিছে,
পচা পচা পচা।
250 250 250 টাকা 250 250 টাকা 250 টান দে।
পয়সা জরিমানা দিব। কমাবো না আমাকে বেলায়।
হোক
2800 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
ওই যে বড় রেখে দাও, পচা না পাড়া নাই।
100 টাকা রাখে বিঘা
টাকা 100।
যাবে যাবে 100 টাকা রাখ।
2700। তো 100 টাকা ডাকলি গিয়া হর 400 কম দিয়ে 400 ডাক দিস.
বেটা 400 টাকা ডাক দিতে 300 কমাই লাগে।
এটা কন কত?
তিনটা গ্রাম মিক্সার
কত কন? এটা কত? কত কইবেন না?
700 ধরো, 700 700 300 ধরলে ভালো হয়।
হ্যাঁ 700 1000 600 400 300।
কি 700 মাস
হ্যাঁ
600 500 400
এই 1200 ধরো।
আচ্ছা 1500 টাকা 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 টাকা 1500 1500 1500 1500 1500 টাকা 1500 1500 1600
গোড়ার ডাক ধরে 600 পর 500 তারপর 400। আমি ট্যাগ রাখো দিলে
1600 টাকায় দর্শক এক ঝাঁকা মাছ।
1600 1600 1600 1600 1600 1600 1700 1700 1800 1800 টাকা 1800 1800 1800 1800 1800 টাকা 1800 1800 1800 হ্যাঁ 1800 1800 1800 1800 টাকা 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 এটা 1800 1800 1800 1800 1800 টাকা 1800 1800 1800 1800 টাকা 1800 1800 1800 টাকা 1800 1800 1800 1800 1800 1800 টাকা 1800 1800 1800 1900 1900 1900 1900 1900 1900 টাকা 1900 1900 1900 1900 1900 টাকা 1900 1900 1900 1900 1900 টাকা 1 2 2.75 3।
কম কিনি, কম কিনি, ঠিক আছে, কম কম কিনি, ঠিক আছে।
টান দেন, টান দেন। হয় 1800 1800 1800 1800 1800।
1800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এটা কন, এটা কন, কত কত কন? আচ্ছা 1000 1000 1100 1200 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 ইসে ইসে 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 টাকা 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 টাকা 1200 1200 1200 1300 1300 টাকা 1300 1300 1300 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 1400 1400 টাকা 1400 1400 1400 1400 টাকা 1400 1400 1400 1400 1400 টাকা 1400 1400 1400 1400 1400 টাকা 1400 1400 নিচে ইসে 1400 1400 1400 1400 1400 1400 ইসে। হ্যাঁ খালি ওই খালি হাজারে দাও, ওই গজারি করুম, ওই খালি হাজারে দাও,
একদম মলা মাছ দর্শক, পুঁটি মাছ, মলা মাছ।
আচ্ছা কন, এটা কন, এই বোঝা কন কত কি কয় মাছ দেন?
1200 1500
আচ্ছা 15 1800 1800 2000 টাকা 2000 টাকা 2200 2200 2200
2200 2200।
ও নাই, মেঘলা নাই, হয় না এরকম মাছ।
2200 2200 2200 টাকা 2200 2200 2200 2200 2200 টাকা 2200 2200 2200 2300 2300 2400 2400 2400 2400 2400 2400 2400
2300 2400 টাকা উঠে গেছে নিলাম দর্শক।
আর 2500।
2400 2500 2500 2600 2600 2600 2600 2600 2600 টাকা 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 2600 2600 2600 2600 2600 2600 2600 টাকা 2600 2600 2600 2600 2600 2600 2600 টাকা।
সার্ভিস
এটার মধ্যে মাছ দেখেন না, 2600 টাকা 2600 2600 2600 2600 2600 টাকা 2600 2600।
2600 টাকা মাছ আছে, অনেক মাছ।
ওই ওই 2500 2500 রাজন ব্যাপারী 2500 না নিলে থাই, না নিলে থাই, না নিলে নামে রাখুন গেলেন।
আমি নিম না, আমি নিম না।
আর 2400 লিখে দেন।
2500 টাকায় দর্শক। ওরে কই মাছে, সেই মাছ, সেই মাছ দর্শক।
কত আছে? 10,000 না 8,000?
7000।
7,000।
7000 8000 ব্যাংকে দেন না, কিছু বলবেন? পরে মাছ দিল কয়টা? শুক্র ভাই আজকে তো ডান মাইরা দিছেন ভাই। হ্যাঁ বড় বড় কই মাছ একবারে।
করা দেন মাছ। হ্যাঁ
শুক্র ভাই আপনার নাম্বারটা কয়ে দেন, মুখস্থ আছে?
হ্যাঁ আছে। এই যে হালাম তো দুইটা বেশি কাড়া মারিয়েছে রে।
সাইজ ছোট।
যা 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 দিয়ে দিন।
কটা হয়েছে?
7টা থেকে 8টা পর্যন্ত। আচ্ছা, প্রতিদিনই মিলে বা প্রতিদিন?
প্রতিদিন
আচ্ছা, এখানে ঢাকা থেকে আসার ঠিকানাটা কিভাবে আসবে এখানে ঢাকা থেকে আসলে?
ঢাকা থেকে আসবো একেবারে ডাইরেক্ট ফুলতলা দিয়ে একেবারে।
ও
ফুলতলা পদ্মা কলেজের বাইপাস রোড দিয়ে পল্লী বাজার করলে
ও আচ্ছা আচ্ছা, দোহার ফুলতলার পল্লী বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফুলতলা নামবেন, পল্লী বাজারে।
ওই ওই এই খোরাকি মাছ নিবো। কত?